One Minute টিভির পক্ষ থেকে আমরা সাধারণত নদ নদীর ভিডিও দেখিয়ে থাকি। আজকে আপনাদের সামনে তুলে ধরা হবে বাংলাদেশ, ভারত, চীনের অন্যতম প্রাচীন এবং বৈচিত্র্যময় নদী, অত্যন্ত সুন্দর মনোমুগ্ধকর নদী ব্রহ্মপুত্র নদী। দর্শক, আজকে আমরা আপনাদেরকে জামালপুর জেলার দেওয়ানগঞ্জ উপজেলার ব্রহ্মপুত্র নদীর উপর যে নির্মিত ব্রিজ, সেই ব্রিজ থেকে এই নদীটি দেখাবো। চলুন দেখে আসি নদীটির গতি প্রকৃতি এবং জেনে আসি। শুধুমাত্র বাংলাদেশেরই বৃহত্তম নদী নয়, এটি পৃথিবীর বৃহত্তম নদীগুলোর অন্যতম এটি নদী ব্রহ্মপুত্র নদী। চীন অর্থাৎ চীনের তিব্বত, ভারত এবং বাংলাদেশের বিস্তীর্ণ এলাকা জুড়ে এই নদীটি প্রবাহিত। নদীটির দৈর্ঘ্য আপনারা জানেন দুই হাজার নয়শো কিলোমিটার। ব্রহ্মপুত্র নদ তিব্বতের সিমিয়াংদাং হিমবাহ থেকে উৎপন্ন হয়েছে। আপনারা জানেন এই তিব্বতে এই নদী এক হাজার ছয়শো কিলোমিটার পথ অতিক্রম করে আসামে এসে পৌঁছে। তিব্বতের সমভূমিকে ব্রহ্মপুত্রের এই নদীর নাম ওখানে সাংপো। লাসার দক্ষিণে এটি মন্থর গতিতে প্রবাহিত হয়। উৎসমুখ থেকে নামসা বারোয়ার কাছে কেন্দ্রীয় হিমালয় অঞ্চলে প্রবেশ করে, আর এই হিমালয় কেন্দ্রীয় হিমালয় অঞ্চল থেকে আসাম পর্যন্ত এক হাজার ছয়শো কিলোমিটার পথ অতিক্রম করে। তিব্বতে এই নদীর সঙ্গে তিনটি নদী যুক্ত হয়। আসামে এসে এই নদী অনুপ্রস্থভাবে প্রবেশ করে। আসামে আসার পর আসাম থেকে আমেচু, দিবং, ভারেলি, মানস, রাইডাক এবং সংকোচ এবং লোহিত এই সকল উপনদী এসে এই নদীর সাথে সংযুক্ত হয়। আসামে হিমালয় পর্বতের এর নাম দিহাং। বাংলাদেশে প্রবেশের আগ পর্যন্ত এ নামেই কথিত আছে। উত্তর পূর্ব আসামের সাদিয়া নামক স্থানের কাছে পূর্ব দিক থেকে দিবং এবং লোহিত নদীর সঙ্গে মিশে বাংলাদেশে প্রবেশ করে। বাংলাদেশে বা কুড়িগ্রাম জেলায় নাগেশ্বরী এবং রৌমারী উপজেলার মধ্য দিয়ে প্রবাহিত হয়ে জানেন দুইশো চল্লিশ কিলোমিটার বাংলাদেশে প্রবাহিত হয়। বাংলাদেশে এই প্রবাহ পথের দৈর্ঘ্যের উজানের তুলনায় অনেক কম। এটি বাংলাদেশে বর্তমান পুরাতন ব্রহ্মপুত্র নামে পরিচিত। প্রকৃতপক্ষে ব্রহ্মপুত্র নদ দক্ষিণ পূর্বমুখী হয়ে ময়মনসিংহ জেলার মধ্য দিয়ে প্রবাহিত হয়েছিল। আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে তৈরিকৃত রেনেলের মানচিত্রে এইভাবেই ব্রহ্মপুত্রের গতিপথ চিহ্নিত হয়েছে। এর অনেক দ্বীপ রয়েছে এবং স্থানীয়ভাবে একে চর বলা হয় এবং চড়াই যে আপনারা বিভিন্ন চর দেখাচ্ছি, আপনারা দেখুন। জামালপুর জেলার যে বাহাদুরাবাদ ঘাট আছে, এখান থেকে যে একটি নদী বের হয়ে গেছে সেটা হচ্ছে আপনার যমুনা নদী। সেটা আমাদের ঢালার চর অর্থাৎ বা পাবনা জেলার ঢালার চরে গিয়ে এই যমুনা নদী পতিত হয়েছে। আমরা সেই দিকটা এখানে তুলে ধরব না। যমুনা নদীর ইতিহাস এবং গতি প্রকৃতি আপনাদেরকে পরবর্তী কোনো এক সময় দেখানো হবে। আজকে আপনারা যেই নদীটি দেখাচ্ছি সেটা হচ্ছে আপনারা জানেন জামালপুর জেলার দেওয়ানগঞ্জ উপজেলার ব্রহ্মপুত্র নদীর উপর নির্মিত সেই ব্রিজ থেকে আপনাদেরকে এই ব্রহ্মপুত্র নদী দেখাচ্ছি।
ব্রহ্মপুত্র নদীটি এখান থেকে জামালপুর হয়ে আপনারা ময়মনসিংহ অতিক্রম করে এবং ময়মনসিংহ জেলা অতিক্রম করার পর নেত্রকোনা, নেত্রকোনা হয়ে নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ শহর ঘুরে নরসিংদী জেলা অতিক্রম করি আপনারা জানেন কিশোরগঞ্জ জেলার ভৈরব উপজেলার উপর দিয়ে প্রবাহিত হয়ে সেই ভৈরবে মেঘনা নদীতে পতিত হয়েছে। আমরা মেঘনা নদীর পতিত স্থান পর্যন্ত আপনারা জানেন বাংলাদেশে দুইশো চল্লিশ কিলোমিটার পথ অতিক্রম করে এসে এই মেঘনা নদীতে পতিত হয়েছে। সবাইকে ধন্যবাদ। আমরা আজ এই অংশ দেখাতে পেরে One Minute টিভির পরিবারের পক্ষ থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
One Minute T V.
Audio Jungle.